সর্ষে দানায় সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে নিজের রেকর্ড নিজেই ভাঙলেন নদিয়ার নবদ্বীপের শিল্পী। তার হাতেই তৈরি এই ক্ষুদ্র সরস্বতী প্রতিমাকে ঘিরে সাধারণের মধ্যে ব্যাপক উৎসাহ। পশ্চিম বাংলার নদিয়ার নবদ্বীপের প্রতাপনগর এলাকার বাসিন্দা গৌতম সাহা, বয়স সাতান্ন, পেশায় অঙ্কন শিক্ষক। স্ত্রী, সন্তান ও অন্যান্য সদস্যদের নিয়ে সংস্কৃতি মনোভাবাপন্ন বড়সড় জমজমাট পরিবার। যেহেতু অঙ্কন শিক্ষক, বলার অপেক্ষা রাখে না, শিল্পকর্মে তার হাতের যশ প্রশংসনীয়। গোটা বাড়িতে নানা ধরনের স্থাপত্য এই গৌতম সাহার শিল্প নিপুণতার নিদর্শন। এরই মধ্যে এবার সর্ষে দানায় মাত্র সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে নিজের রেকর্ড নিজেই ভাঙলেন নবদ্বীপের এই শিল্পী। উল্লেখ্য, গত বছর আট মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে রীতিমতো হইচই ফেলে দিয়েছিলেন গৌতম বাবু। শিল্পী মন সৃষ্টির চেতনায় সমৃদ্ধ, সেই চেতনায় এবার সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে তাক লাগিয়ে দিলেন নবদ্বীপের পরিচিত অঙ্কন শিল্পী গৌতম সাহা। এবার সর্ষে দানার সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করতে দিন পনেরো সময় লেগেছে বলেই স্বয়ং তিনি জানালেন।
তৈরি করেছেন?
গত বছর আমি মা সরস্বতীর মূর্তি বানিয়েছিলাম একটি রুল পেন্সিলের ভিতরে, যার উচ্চতা ছিল আট মিলিমিটার। তো এবার আমি একটা সর্ষের দানার ওপরে মাটি দিয়ে মা সরস্বতী দেবীর মূর্তি বানিয়েছি, যার উচ্চতা সাড়ে পাঁচ মিলিমিটার। তো
কী কী উপকরণ লেগেছে এটাতে?
এর মধ্যে আছে মাটি, আঠা, জল, রং, এইসব উপকরণ দিয়ে তৈরি হয়েছে মূর্তি।
মোটামুটি শুরু থেকে কতদিন লেগেছে?
হ্যাঁ, দিন পনেরো সময় লেগেছে মূর্তিটি বানাতে।
এখনও পর্যন্ত কি আপনি মানে এই যে মা সরস্বতী পাঁচ মিলিমিটার বলছেন, আর কি অতীতে এর থেকে ক্ষুদ্র মূর্তি আছে?
না, এটা আমার জানা নেই যে এর থেকে ক্ষুদ্র।
গত বছর রুল পেন্সিলে আট মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছিলেন এই শিল্পী। উপরন্তু এবার সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা তৈরি করে তার আলোড়ন ফেলে দেওয়ার বিষয়টি যেহেতু বিস্তৃত লাভ করেছে, তার বলার অপেক্ষা রাখে না। তাও আবার একটি সর্ষে দানার উপর। গৌতম সাহার অনবদ্য দক্ষতায় সর্ষে দানায় সাড়ে পাঁচ মিলিমিটার উচ্চতার সরস্বতী প্রতিমা নির্মাণের খবর ছড়িয়ে পড়তেই এলাকাবাসীর মধ্যে দারুণ সাড়া পড়েছে। সাধারণের মধ্যে ব্যাপক কৌতূহল। সর্ষে দানার নির্মিত ক্ষুদ্রাতি ক্ষুদ্র সরস্বতী প্রতিমাটি এখন বাক্সবন্দী। Bureau report, News Vanguard.